ভারতের স্বাধীনতার অগ্রদূত, প্রখ্যাত রাজনীতিবিদ এবং সম্মোহিনী রাজনীতির পুরোধা মোহনদাস করমচাঁদ গান্ধী আঠেরোশো উনসত্তর সালে পোরবন্দরের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতার নাম ছিল করমচাঁদ গান্ধী এবং করমচাঁদ গান্ধী ছিলেন প্রবন্ধের দেওয়ান এবং তার মায়ের নাম ছিল পুতলিবাই। পুতলিবাই ছিলেন করমচাঁদ গান্ধীর চতুর্থ স্ত্রী। মহাত্মা গান্ধী ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত মাতৃভক্ত। অপরদিকে তার মাতা ছিলেন একজন ধর্মানুরাগী রমণী। ফলে ছোটবেলা থেকেই মহাত্মা গান্ধী জীবের প্রতি অহিংসা, নিরামিষ ভোজন, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং আত্মশুদ্ধির জন্য উপবাস করাকে নিজের মধ্যে রপ্ত করেছিলেন। ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রবাদ পুরুষ মোহনদাস করমচাঁদ গান্ধীর স্ত্রী কস্তুরবা গান্ধী, কাস্তবাই নামেও যিনি পরিচিত। মহাত্মা গান্ধীর বিয়ে এবং পরিবারের বিষয়ে খুব বেশি একটা তথ্য পাওয়া যায়নি, তাই কস্তুরবা গান্ধীকে আমরা অনেকেই ঠিকভাবে জানি না। তবে জানা যায় আঠেরোশো তিরাশি সালে মাত্র তেরো বছর বয়সে মহাত্মা গান্ধী তার বাবা মায়ের পছন্দের কস্তুরবা মাখানজিকে বিবাহ করেন। বিয়ের ব্যবস্থা করে তাদের অভিভাবকেরা। সনাতন হিন্দু ধর্মমতে তাদের বিবাহ হয়। মৃত্যুর আগ পর্যন্ত তারা একসাথে মোট বাষট্টি বছর সংসার করেন। তিনি তার স্বামীর সাথে ব্রিটিশ শাসিত ভারতে স্বাধীনতা আন্দোলনে সক্রিয় একজন কাণ্ডারি ছিলেন। আজকের ভিডিওতে আপনাদের বলবো মহাত্মা গান্ধীর দাম্পত্য জীবনের কাহিনী। মহাত্মা গান্ধীর পত্নী কস্তুরবা গান্ধী আঠেরোশো উনসত্তর সালের এগারোই এপ্রিল ব্রিটিশ শাসিত ভারতের গুজরাটের পোরবন্দরের উপকূলীয় শহরের কাপাডিয়া পরিবারে জন্মগ্রহণ করেন। তার পারিবারিক নাম কস্তুরবাই। তার পিতা গোকুলদাস কাপাডিয়া, মাতা ভিরাজ কুনেয়ারা কাপাডিয়া। এই পরিবারটি গুজরাটি ব্যবসায়ী মধুবনিয়া প্রজাতির অন্তর্গত ছিল। কস্তুরবা দেবী প্রথম জীবন সামান্য পরিচিত ছিল। আঠেরোশো তিরাশি সালের মে মাসে মাত্র তেরো বছর বয়সে কস্তুরবা দেবীর বিয়ে হয় মহাত্মা গান্ধীর সঙ্গে। বিয়ের স্মৃতিচারণ করে কস্তুরবাবাই বলেছেন, তার স্বামী একবার বলেছিলেন, আমরা বিয়ে সম্পর্কে কিছুই জানতাম না। আমাদের জন্য এটা ছিল শুধুমাত্র নতুন জামা পরা, মিষ্টি খাওয়া, আত্মীয় স্বজনদের সঙ্গে খেলা করা। যাই হোক, প্রচলিত ঐতিহ্য হিসাবে কিশোরী নববধূ বিয়ের প্রথম কয়েক বছর তার পিতামাতার বাড়িতে এবং তার স্বামীর থেকে দূরেই কাটিয়েছেন। কস্তুরবা গান্ধী এবং মহাত্মা গান্ধীর দাম্পত্য জীবনে পাঁচ সন্তান হয়েছিল। তাদের সবার বড় ছেলে ছিল হরিলাল। কম বয়সে তার মৃত্যু হয়। এই দম্পতির পরে আরও তিনটি সন্তান হয়, মণিলাল, রামদাস এবং দেবদাস। কস্তুরবা তার প্রথম সন্তানের মৃত্যু কখনোই ভুলতে পারেননি।
গান্ধীজি প্রথম বিদেশ যাওয়ার আগে তার প্রথম দুই সন্তান জন্মগ্রহণ করে। আঠেরোশো অষ্টআশি সালে লন্ডনে পড়াশোনা করার সময় তিনি ভারতে তার নবজাতক সন্তান হরিলালকে বড় করার জন্য ভাবতে থাকেন। পরবর্তীতে উনিশশো ছয় সালে গান্ধীজি ব্রহ্মচর্যের অঙ্গীকার করেন। তখন তিনি তার চার সন্তানের পিতা। তখন তিনি ব্রহ্মচর্য বা যৌন সম্পর্ক বিরহিত জীবনযাপন শুরু করেন। গান্ধীর সকল আন্দোলনের অন্যতম অনুপ্রেরণাদাত্রীও ছিলেন এই কস্তুরবা গান্ধী। নিজের বই the story of my experiments with truth এই বইটিতে গান্ধীজি লিখেছেন, আমাদের বিবাহিত জীবনের প্রথম পাঁচ বছরে মাত্র ছ মাসই একসঙ্গে ছিলাম। তখন স্কুলেও কস্তুরবা গান্ধীকে নিয়ে সে ভাবত, রাতে তার সান্নিধ্য পাওয়ার কথা চিন্তা করত। আমি ওকে জাগিয়ে রাখতাম, অনেক রাত পর্যন্ত কথা বলতাম। সেই সময় আমার বাবা অসুস্থ হয়ে পড়েন। তখনও আমার মাথায় যৌন মিলনের চিন্তা ঘুরপাক খেত, জানিয়ে পরে অপরাধ বোধও তৈরি হয়েছিল। উনিশশো উনত্রিশ সালে নবজীবন নামে একটি সাপ্তাহিক সংবাদপত্রে মহাত্মা গান্ধী তার স্ত্রী সম্পর্কে লিখেছেন, তার স্ত্রী কস্তুরবার মধ্যে অনেক গুণ রয়েছে, আবার কিছু দুর্বলতাও রয়েছে। যদিও স্ত্রী হিসাবে যথাযথ দায়িত্ব পালন করে সব অর্থ আশ্রমের হাতে তুলে দিয়েছিলেন সে, তবুও কোথাও যেন তার মধ্যে পার্থিব সুখ পাওয়ার সূক্ষ্ম বাসনা থেকে গিয়েছিল। গান্ধীজি লিখেছিলেন, বিভিন্ন সূত্রে তার স্ত্রী টাকা পেতেন, সেই অর্থের পরিমাণ পরে হয়ে দাঁড়ায় একশো থেকে দুশো টাকা। পুরো টাকাটাই আশ্রমকে জমা না দিয়ে চার টাকা নিজের কাছে রেখে দিয়েছিলেন মহাত্মা গান্ধীর স্ত্রী। সেজন্য স্ত্রীকে বিষোদ্গারও করেছিলেন গান্ধীজি। কস্তুরবা দেবী পুরো টাকা আশ্রমে জমা না দিয়ে চার টাকা নিজের কাছেই রেখে দেন, কিন্তু এই অপকর্মটি ফাঁস করে দেয় চুরি করতে আসা একদল চোর। গান্ধীজি লিখেছিলেন, চোরেরা সেদিন হানা না দিলে একশো দুশো টাকার কথা আমি জানতে পারতাম না। গান্ধীজি শুধুই যে স্ত্রী কস্তুরবার সমালোচনা করেছেন তা নয়, এক জায়গায় লিখেছেন তার আত্মত্যাগের কথাও। মোহনদাস করমচাঁদ গান্ধী এবং কস্তুরবা বাইয়ের দাম্পত্য জীবন পুরোদস্তুর শুরু হয় আঠেরোশো সাতানব্বই সাল থেকে ডারবানে, দক্ষিণ আফ্রিকায়। তখন কস্তুরবা গান্ধী আঠাশ বছরের যুবতী, দুই সন্তানের জননী। লেখাপড়া বড় একটা এগোয়নি তার। অল্পদিনে অল্প স্বল্প গুজরাটি পড়তে এবং নাম স্বাক্ষর করতে পারতেন। প্রাপ্তবয়স্ক গান্ধী সফল ব্যবহারজীবী, আফ্রিকায় অভিবাসী ভারতীয়দের অধিকার নিয়ে আন্দোলনে নিবেদিত প্রাণ। বাড়িতে অতিথি আসার বিরাম নেই। একেবারে নিরামিষ আহার, কিন্তু তখনও মোহনদাস করমচাঁদ গান্ধী একটু আধটু খেতে ভালোবাসতেন। ছুটির দিন সুন্দর পথ তৈরি হতো। মহাত্মা গান্ধী কস্তুরবাকে শিখিয়েছিলেন রান্না করতেও। তখনও মহাত্মা গান্ধী ব্রহ্মচর্য শুরু করেননি। রামদাস এবং দেবদাসের জন্ম ওই দক্ষিণ আফ্রিকাতেই হয়। গান্ধী পরিবারের নিজেদের কাজ নিজেকেই করতে হতো। কস্তুরবা উদয়স্ত পরিশ্রম করতেন গৃহস্থালী এবং রান্নার দেখভালের জন্য।
পরবর্তী জীবনে সবরমতী আশ্রমেও তিনি ওই একই কাজের তত্ত্বাবধান করতেন এবং সেই কাজ থেকে রেহাই পাননি। তবে এই গৃহশ্রমের মূল্য কস্তুরবা বুঝতেন। ডারবানে ভারতীয়রা কস্তুরবা গান্ধীকে কিছু অলঙ্কার উপহার দিয়েছিল, আর সেগুলো যথাসময়ে জনহিতকর কাজে সার্বজনীন তহবিলে দান করার জন্য মহাত্মা গান্ধী নির্দেশ দিয়েছিলেন। কস্তুরবা গান্ধী জানান যে তার গায়ে গতরে পরিশ্রমের জন্যই সংসার চলছে। গান্ধী নিশ্চিন্তে জনসেবা করতে পারছেন, অতএব ভারতীয় অভিবাসীদের জন্য তার নিজের সেবাদানও কিন্তু কম নয়। তার নিজের বিয়েতে যৌতুক হিসেবে পাওয়া সব গয়না তো স্বামীকে বিলেতে পাঠাবার রাহা খরচ মেটাতে নিঃশেষিত হয়েছে। ভবিষ্যতে পুত্রবধূদের জন্য তিনি উপহার রূপে কিছু গয়না রাখতে চান, এইগুলি তার হকের ধন। একেবারে বিচক্ষণ গৃহস্বামিনীর দায়বোধ, সাংসারিক যুক্তি উকিল স্বামীও বক্তব্যের যথার্থ অস্বীকার করতে পারেননি। পারিবারিক চাপাচাপিতে কস্তুরবা গান্ধী মোহনদাস করমচাঁদ গান্ধীর দাবি মেনে নেন, কিন্তু দ্বন্দ্ব শেষ হয় না। প্রায় তিন দশক বাদে আত্মকথাতে এই ডারবানের বাড়িতেই কস্তুরবা গান্ধীর সঙ্গে মহাত্মা গান্ধীর দ্বন্দ্বের একটি বৃত্তান্ত মহাত্মা গান্ধী পেশ করেছিলেন। কস্তুরবা গান্ধীর একটি সক্রিয় রাজনৈতিক জীবন ছিল। তিনি ভারতে মহিলাদের মধ্যে শিক্ষা, স্বাস্থ্যবিধি উন্নয়নে সক্রিয় ভূমিকা পালন করেন। দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের কাজের পরিবেশ নিয়ে প্রতিবাদ করায় তাকে কঠিন সশ্রমের তিন মাস কারাদণ্ডে দণ্ডিত করা হয়। বিশ্বযুদ্ধ যখন শুরু হয় তখন কস্তুরবা গান্ধী স্বামী মোহনদাস করমচাঁদ গান্ধীর সাথে ইংল্যান্ডে ছিলেন। ওয়েস্টার্ন ফ্রন্টে তারা দুজনেই হাসপাতাল কর্মী হিসাবে স্বেচ্ছাসেবীর কাজ করেন। উনিশশো চোদ্দো পনেরো সালে কস্তুরবা গান্ধী ইংল্যান্ডের দক্ষিণ উপকূলীয় এলাকায় ভারতীয় একটি সামরিক হাসপাতালে কাজ করেন। ফ্রান্স ও বেলজিয়ামে আহত হওয়া প্রায় ষোলো হাজার ভারতীয় সৈন্যের জন্য ওই হাসপাতালটি তৈরি হয়েছিল। ওই হাসপাতালে কাজ করা দয়ারাম থাপার বলেছেন, মিসেস গান্ধী বর্ণ প্রথার জন্য কোনো ভারতীয় সৈন্য যেন সেবা পেতে বিব্রত না হন সেটি নিয়ে খুবই উদ্বিগ্ন ছিলেন। গান্ধীজি রোগীর সেবা করতে ভালোবাসতেন। স্বাস্থ্য সম্পর্কে তার নিজের তত্ত্ব ছিল। ওই বিষয়ে বইও লিখেছিলেন, ভালো বিক্রিও হতো সেই বই। আফ্রিকাতে ছেলে দেবদাসের প্রসব গান্ধীজি নিজেই করান। একাধিকবার কস্তুরবা মৃতপ্রায় হন। নিজের বিধি এবং পথ্যে স্ত্রীকে সুস্থ করে তোলেন মহাত্মা গান্ধী। ডালের সুরুয়া ছিল দুজনের ভীষণ প্রিয়। দুজনে একমত হয়ে খাওয়া ছেড়ে দেন। এই নির্ভরতা এবং সেবা সাহচর্যের কথা দাম্পত্য জীবনের মধুরতম স্মৃতি বলে আত্মকথাতে স্থান পেয়েছে। আবার ভারতে উনিশশো আঠেরো সালে রক্ত আমাশাতে আক্রান্ত হয়েছিলেন মহাত্মা গান্ধী। তার প্রাণ সংশয় হয়। কস্তুরবা দেবীর কথায় তিনি ছাগলের দুধ খেতে শুরু করেন। মনে দ্বিধা ছিল, কিন্তু প্রাণটা জোর বেঁচে যায়। ছাগলের দুধ আর গান্ধীর দৈনন্দিন জীবনচর্চার অন্যান্য প্রতিমাকল্পের মূলে পরামর্শ ছিল কস্তুরবা গান্ধীর। স্বীকারোক্তিতে গান্ধীর তুলনা মেলা ভার। উনিশশো সাতাশে সিংহলের এক জনসভায় কস্তুরবা গান্ধীর উপস্থিতিতেই মহাত্মা গান্ধী বলেছিলেন যে কস্তুরবা গান্ধী একাধারে তার মা, বন্ধু, নার্স, রাঁধুনি এবং বোতল পরিষ্কারক। দাম্পত্য জীবনের ফলের ভাগও শেয়ালের চতুরালিতে ভর্তি। বাপুর বরাতে সব সম্মান এবং কস্তুরবা গান্ধীর কপালে একঘেয়ে খাটাখাটনি। উনিশশো তেত্রিশে এক অনশনের প্রাক্কালে মীরাবেনকে ইয়েরওয়ারা জেল থেকে মহাত্মা গান্ধী জানান যে কস্তুরবা গান্ধীর ওপর তার বাবা যে গুরুভার বোঝা চাপিয়েছেন, অন্য যে কোনো মেয়ে তার চাপে শেষ হয়ে যেত। নিজের ছেলেদের কস্তুরবা বড় ভালোবাসতেন, বিশেষত বাউন্ডুলে, পিতৃদ্রোহী, স্বাতন্ত্র্যপ্রিয় এবং নেশুরে বড় ছেলে হরিলালকে। ছেলে গৃহত্যাগী, মাঝে অল্প দিনের জন্য ধর্মও ত্যাগ করেছিল। মায়ের বেদনা এবং উদ্বেগের অন্ত ছিল না ছেলের জন্য। উনিশশো একচল্লিশের পয়লা মার্চ মধ্যপ্রদেশের কাটনি স্টেশনে জব্বলপুর এক্সপ্রেস থেমেছে। কস্তুরবা গান্ধী এবং মহাত্মা গান্ধী যাচ্ছেন। প্ল্যাটফর্ম লোকারণ্য। ওই ভিড়ের মধ্যে প্ল্যাটফর্ম থেকে ঘর ছাড়া হতশ্রী হরিলাল একটা কমলালেবু মায়ের দিকে হাত বাড়িয়ে দেয়। লেবুটা এক ফলওয়ালার কাছ থেকে ভিক্ষা করে নিয়েছিল সে। তাড়াহুড়োয় নিজের ফলের ঝুড়ি থেকে মা দুস্থ সন্তানকে কিছু দিতে পারেননি, ট্রেন ছেড়ে দেয়। চারপাশে মহাত্মাজি কি জয় এই ধ্বনি ওঠে। সেই ধ্বনির মধ্যেই হরিলালের একক ক্ষীণ কণ্ঠে শোনা গিয়েছিল মাতা কস্তুরবা কি জয়। উনিশশো তেত্রিশের আগস্টে গান্ধীজিকে সরকার জেল থেকে ছেড়ে দেয়। তখন কস্তুরবা আইন অমান্য আন্দোলনে আহমেদাবাদ জেলে আটক ছিলেন। অল্প কিছুদিনের জন্য স্বামীর কাছে ইয়েরওয়ারা জেলে এসেছিলেন তিনি। পঁচিশে নভেম্বর কস্তুরবা গান্ধী সরকারকে জানালেন যে সুস্থ এবং মুক্ত স্বামীকে দেখভালের দায়িত্ব আপাতত তার নেই, তবে সত্যাগ্রহী হিসাবে তার নিজের মেয়াদি শাস্তি তিনি ভোগ করতে প্রস্তুত। নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ মুম্বাইতে ভোরে গান্ধীজি গ্রেপ্তার হলেন। শিবাজি পার্কে বিকেলে জনসভা। কস্তুরবা দেবী একেবারে বলিয়ে কইয়ে নন, তবু বন্দি অসুস্থ স্বামীর সঙ্গ তিনি নিলেন না, বরং বিকেলের সভায় স্বামীর অনুপস্থিতিতে বক্তব্য রাখার দায়িত্ব নিয়েছিলেন মহাত্মা গান্ধীর অর্ধাঙ্গিনী কস্তুরবা গান্ধী। সরকার কোনো ঝুঁকি নেয়নি। বিকেলের জনসভা নিষিদ্ধ করে কস্তুরবা দেবীকে গ্রেপ্তার করে গান্ধীর কাছে পুনের আগা খান প্রাসাদে পাঠানো হয়। একদিন ওই রাজকীয় বন্দিশালাতে আফ্রিকাবাসী পুত্র মণিলাল ছাড়া তিন ছেলে মাকে দেখতে এসেছিল। পাত পেরে খেয়েছে একসঙ্গে। মা এবং বাবা নয়ন ভরে দৃশ্যটা দেখেছিলেন, তবে অবিমিশ্র সুখ কোথায় আছে? হরিলাল অপ্রকৃতস্থ অবস্থায় আর একদিন এসেছিল। কস্তুরবা দেবী শুধু মাথায় হাত বুলিয়েছিলেন। ডিসেম্বর উনিশশো তেতাল্লিশ কস্তুরবা দেবীর হার্ট অ্যাটাক হলো। সত্তরোর্ধ্ব কস্তুরবা দেবী শয্যাশায়ী হয়ে পড়লেন। পেনিসিলিন আনা হয়, শেষ পর্যন্ত দেওয়া হয় না। বাইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াল্লিশ ইংরেজ সরকারের বন্দি চুয়াত্তর বছরের এক ভারতীয় সত্যাগ্রহী কস্তুরবা কাপাদিয়া গান্ধী আর এক সত্যাগ্রহী মোহনদাস করমচাঁদ গান্ধীর কোলে মাথা রেখে মারা যান।
হিন্দু পঞ্জিকা মতে দিনটা ছিল ভীষণ শুভ, শিবরাত্রি। উনিশশো চোদ্দোতে লন্ডনে প্রথম সাক্ষাৎকারে সরোজিনী নাইডু কস্তুরবা গান্ধীকে একেবারে ঘরোয়া বধূ বলেছিলেন। গৃহস্থালির শতেক কাজে ব্যস্ত নারী। নারীবাদীরা স্বামী গান্ধীর কঠোর পুরুষালী ব্যবহারের তীব্র নিন্দা করেছেন। গান্ধীর অভিযোগ মানতে আপত্তি ছিল না। উনিশশো বত্রিশে ছেলে রামদাসকে গান্ধীজি লিখেছিলেন যে কস্তুরের প্রতি তার ব্যবহারের ব্যবহারের অনুসরণ যেন ছেলেরা না করে। প্রথম যৌবনে কস্তুরবা গান্ধীর কাজের কোনো স্বাধীনতা ছিল না, তিনি নিজেই সব ভোগ করেছিলেন। গান্ধীজির মতে তাদের দাম্পত্য জীবন কোনো মধুর খেলা ছিল না। জেদি কস্তুরবা বাইয়ের কাছে একরোখা মহাত্মা গান্ধী শেষে বুঝেছিলেন যে কস্তুরবার জেদ আসলে অনমনীয় ইচ্ছাশক্তির নামান্তর। যে কোনো সাধারণ পরিবারের তো স্বরাজের দরকার হতে পারে। বাষট্টি বছর ধরে সময় গড়িয়েছে, কখনো দুজনের মত মিলেছে, কখনো বা মেলেনি। আলোচনার সুযোগ অনেক সময় বৃদ্ধি হয়নি। তবে দাম্পত্য জীবন এবং গণজীবনের প্রতিচ্ছেদের নানা ক্ষণে দুইজনেরই পারস্পরিক সচেতনতা বৃদ্ধি পেয়েছে। ব্যর্থতার নানা মুহূর্ত জনজীবনের নানা ঐতিহাসিক ক্ষণে পরিণত হয়েছিল। এই সব সর্বংসহা সর্বজয়াদের ছোট ছোট বিস্মিত প্রায় জীবন কথাই যেন মহাত্মা গান্ধীর কিছু জানা ও কিছু অজানা দ্বৈত জীবনে মাঝে মাঝে অনুরণিত হয়েছে। এতক্ষণ আপনারা শুনলেন মহাত্মা গান্ধীর অর্ধাঙ্গিনী কস্তুরবা গান্ধী এবং মহাত্মা গান্ধীর দাম্পত্য জীবনের কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।